এই ছাড়ো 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 ছাড়ো,
জানো, এটা চোখটা বন্ধ করো,
চোখ
চোখটা বন্ধ করো, পরবর্তী সরি না, চোখটা বন্ধ করো না।
একটু সরো, আমাকে দাঁড়াতে দাও। আচ্ছা করলাম।
এবার চোখটা খোলো,
কি এটা?
দেখো কি আছে।
জায়গার দলিল?
হ্যাঁ, কেন খুশি হও নাই?
কার দলিল? কার এটা?
কেন তুমি না বলছো যে গুলশানের মতো জায়গাতে আমার খুব একটা বিল্ডিং লাগবে, সেই ফ্ল্যাটের জমি।
আজকে বিবাহ বার্ষিকীতে তুমি আমাকে জমি দিচ্ছ?
হুম, তুমি তো বলছিলা গুলশানের মতো জায়গায় একটা ফ্ল্যাট বাসা লাগবে তোমার, তাকেই বিয়ে করবে। আমি তখন বলছি যে ঠিক আছে, আমি তোমাকে সারপ্রাইজ দেবো যেদিন আমি তোমাকে বিয়ে করবো, সেটা আজকেই দিয়েছি।
Thank you.
শোনো, তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
তোমার জন্য ডিপিএস করেছি, সেটা শুনবা না? কোটি টাকার সম্পদ তোমার জন্য ডিপিএস করে দিয়েছি, সেটাকে জানো?
কেন কেন
এটা তোমার জন্য সারপ্রাইজ।
না, এগুলোর কি দরকার আমার?
না, আমি সত থাকি, কিন্তু এগুলো দরকার আছে। আমি যখন থাকবো না তখন তোমার কে দেখবে বলো?
তুমি থাকবে না এমন কথা কেন বলছো বলো তো? হুম
এক সময় ধরো আমার, ধরো আমি কথা বলতে পারলাম না, আমি পঙ্গু হয়ে গেলাম, আমার বাবা মা তোমাকে দেখতে পারলো না, তখন এই টাকাগুলো তোমার প্রয়োজন আছে।
হুম
তখন হয়তো বৃদ্ধাশ্রমে অনেকে রেখে আসে, বা আমার সন্তানও তোমার রেখে দিতে পারে। এই জন্য এই টাকা পয়সা তোমার জন্য টিপিএস করা, কারণ এগুলোর মুখে যেন না পড়তে হয়, এই জন্য আমি এত কিছু করে দিছি। আর বিশ্বাস তোমাকে আমি আগে থেকেই করি, কারণ বিশ্বাস যদি না করতাম তাহলে তোমার সাথে সম্পর্ক করে বিয়ে করতাম না। আমাকে একটা কথা দেবা?
হ্যাঁ বলো।
এই যে আমি তোমার কাছে এত কিছু করছি, এটাই কথা দেবা? এই কথা যেন আমাকে ছাড়া দুনিয়ার কোনো ব্যক্তি না জানে আমি তোমাকে ফ্ল্যাট কিনে দিয়েছি, আমি তোমার জন্য ডিপিএস করে দিয়েছি, আমি এত কিছু করছি, সেটা তুমি আজকে আমাকে ওয়াদা দাও।
জানলে কি হবে?
অনেক ক্ষতি হতে পারে, প্রতিটাই বাবা মাই তো বুঝতেই পারো, অনেকে অনেকভাবে মন্তব্য করতে পারে, অথবা তোমার জন্য আঘাত আসতে পারে। এটি আমাকে কথা দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তুমি সত্যি অনেক ভালো, অনেক সুন্দর করে চিন্তা ভাবনা করো। Thank you. তোমার মতন একজন হাজবেন্ড পেয়ে আমি অনেক সুখী।
ঠিক আছে, দেখো আমি এখন ফ্রেশ হই নাই, আমার জন্য কাপড় তো নিয়ে আসো, ফ্রেশ হই।
ওকে ওকে।
ঠিক আছে।